Morning Tito, say good morning. Good morning everyone, আমার লাইফ আনকাট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শেষ ভাত, আর এ হচ্ছে ডিম আলু সেদ্ধ, আর এখানে পুঁই শাক কাটা আছে, হবে ইলিশ মাছ আছে, এখানে মাছ আছে, এইখানে মাছ আছে।
আজকে সানডে, বাজার গেছিলো দেওর আর শ্বশুর, তাই সব সবজিগুলো এনে দেওর গোছাতে লেগে গেল। আর এদিকে শুটকি মাছ চলে এসেছে, শুটকি মাছ কাকু, তো কাকুর কাছে শুটকি মাছ নিচ্ছে বাবা আর দেওর মিলে, আর মা এদিকে ডিরেকশন দিচ্ছে। এখানে মা রান্না করছে, আমি সব কাটাকুটি করে দিয়েছি, মা রান্না করলো। মা খুব ভালো রান্না করে, তো তাই মায়ের হাতেই রান্না হয় আর কি, রান্না করে মাই। তো মায়ের রান্নার দায়িত্বটা আমি নিই না খুব একটা, তো আমি সবজি কাটাকাটিটা কিছুটা হেল্প করে দিই মাকে। আর এই যে রান্না পুরো রেডি হয়ে গেছে, স্যালাড কেটে রেডি। এখানে দেখুন আমি খেতে বসে গেছি, এই যে ইলিশ মাছ। আর আনসিজনের ইলিশ মাছ হলেও ইলিশ মাছটা বেশ টেস্টি ছিল। আমার দেওরের খুব ইচ্ছে ছিল ইলিশ মাছ খাবে, তাই আনা হলো। আর আজকে বিকেলে আমরা গেছিলাম, যেহেতু রবিবার ছিল তাই আমরা মন্দিরটায় গেছিলাম। বিজনে একটা মন্দির উদ্বোধন হয়েছে শিবরাত্রির দিন। আগে কালী মন্দিরটা ছিল, আর এখন শিবরাত্রির দিনকে শিব মন্দিরটা উদ্বোধন হলো। তো গিয়ে দেখলাম কালো টমেটো, আমি না কোনো দিন কালো টমেটো দেখিনি। এখানে দেখুন কালো টমেটো, পুরো কালো আঙুরের মতো লাগছিল। আর তার পাশেই ছিল কিছু টার্কি, এই দেখুন পেখম তুলে ঘুরে বেড়াচ্ছে টার্কিগুলো। আর খরগোশও ছিল, খরগোশগুলোর হাল বেচারা খুবই খারাপ, খুব রোগা রোগা খরগোশগুলো, কি খারাপ লাগছিল দেখে। যাই হোক, এখানে অনেক পলাশ ফুল পড়েছিল। আসার সময় একটু চা খেলাম সবাই মিলে, তারপরে দেওর চলে গেল কাটলেট নিতে।
গেছি আর আমরা যাচ্ছি একটা মানে অন্নপ্রাশন বাড়ি আছে, তো সেখানে আমরা যাচ্ছি। তো আমি রেডি, টাটা। এমনি আমি আখ ভালোবাসি, এত ভীষণ ভালোবাসি আমি আখ চিবাতে, আমার হেভি লাগে।
আজ ভালো লাগে তোমার?
এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আশিয়ানা হল করেছে, তো সেই লজে যাব আমরা। শাড়ি পরে গিফট নিয়ে যাওয়াটা বিশাল বড় স্ট্রাগল। এই যে পাশে বৌদি রয়েছে, সাজুগুজু করেছে, দেখুন সুন্দর লাগছে দেখতে। ওখানে গিয়ে ভিডিও করবো।
একটা দাদার ভাইয়ের ছেলে মেয়ের অন্নপ্রাশনের অনুষ্ঠান ছিল, মানে রাইস সেরেমনি, তো ওইখানেই গেছিলাম সবাই মিলে। তো ওখানে এই যে স্টলগুলো বসেছিল, সেখানে কিছু খাওয়া দাওয়া করলাম, একটু মকটেল খেলাম, একটু চিকেন পাকোড়া খেলাম। আর এই যে দেখুন চিকেন পাকোড়া খেলাম আর মকটেল খেলাম। আর এখানে এই দাদাটা কিন্তু মকটেল খায় না, কিন্তু আজকে অনেক কষ্টে মকটেল খাচ্ছে, <laughs> যাই হোক অন্য কিছু খাই। আর এই যে পান রয়েছিল, পানের স্টল ছিল, আমার খুব ভালো লাগে পানের স্টল। যাই হোক, তারপরে উপরে গেলাম, উপরে গিয়ে দেখি যে কেক কাটা হচ্ছে, তো সবাই মিলে কেক কাটা হলো। তারপরে বসে পড়লাম খেতে। তো খাবো না খাবো না করে খেতে বসে পড়লাম। রাতটা অনেক হয়ে গেছিলো, আজকে অনেক রাত করে খাচ্ছি।
প্রথমে তো কাটলেট দিয়েছিল, কাটলেট নিইনি, তারপরে নান দিল, নান চানা মশলা দিল, তো নান আর চানা মশলা খেলাম, বেশ ভালো বানিয়েছিল। নান খেতে বেশ ভালো লাগে, কিন্তু যেহেতু ময়দার তাই অল্প করে খেলাম। আর তারপরে তো ফ্রাইড রাইস ছিল, তো আমি ফ্রাইড রাইস নিইনি, আমি একটু প্লেন ভাত নিলাম। আর এই যে চিকেন, চিলি চিকেন ছিল, চিলি চিকেন নিলাম। সবাই মিলে বসে পড়েছি টেবিলে, বৌদিরা ছিল, বৌদির মেয়ে ছিল। এই যে দেখুন এখানে বৌদি একটা মাছের রেসিপি নিয়েছে, এটা আমি খাইনি যদিও, তাই ভিডিও করলাম। আর মাটন নিলাম এক পিস, কারণ কি মাটন বেশি খাই না, তাই এক পিস মাটন একটু টেস্ট করলাম। বেশ ভালোই ছিল মাটনটা, টেস্টি ছিল, রান্নাগুলো ভালোই টেস্টি ছিল। তারপরে তো চলে আসলো মিষ্টি, আমি এই মিষ্টি
তো আমরা এখন আইসক্রিম নিয়ে বসেছি, এখানে সবাই রয়েছে। খাবে আপনি? ভালো লাগছে কিন্তু। খাবে খাবে খাবেন খাবেন খাবেন? থাক না, আপনি দেখুন একটু, আমরা খাই।
শেষে এক গাদা পান নিয়ে বাড়ি চলে আসলাম। আজকের মতো এখানেই, টাটা।